জিয়ার আমলে কী গুম হয়েছিল? গুম বইলা যেটা চালানোর চেষ্টা করে সেটা আসলে একটা সেনা বিদ্রোহ। উনিশশো সাতাত্তর সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয়, তারিখটা দুই সেপ্টেম্বর। একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে। দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগন্যাল ব্যাটালিয়নের শেখ আব্দুল লতিফ একটা ক্র্যাকার ছুড়ে এবং রাইফেলের গুলি ছুড়ে। এটা পূর্ব পরিকল্পিত সংকেত। এই সংকেত শুইনা শত শত সৈন্য তাদের ব্যারাক থেকে বেড়ায় অস্ত্রাগার লুট করে। এইটা একটা শাস্তিযোগ্য অপরাধ। এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের কুর্মিটোলা বিমান ঘাটির কয়েকশো বিমানকর্মী যোগ দেয়। প্রায় ভোর রাতে কেন্দ্রীয় অর্ডিন্যান্স ডিপোতে প্রায় সাতশো সৈন্য এবং বিমানকর্মীরা আক্রমণ করে, যারা অস্ত্র এবং গোলা বারুদ লুট করে। সেনানিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিফলেট ছড়ায় দেওয়া হয় সৈনিকদের মাঝে। সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা, যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল। বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করলো একটা বিপ্লব হয়েছে, দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান। এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর, রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল। এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয়। শুধু তাই না, একজন বেসামরিক বিমান বাহিনীর কর্মকর্তার সন্তান নিহত হয়। Group captain Raj Masud, group captain Ansar Ahmed Chowdhury, wing commander Anwar Sheikh, squadron leader Matin, flight lieutenant Shaukat Jan Chowdhury, flight lieutenant Salauddin Mohammad, flying officer Mahbubul Alam, flying officer Akhtaruzzaman, pilot officer M H Ansar, pilot officer Nazrul Islam, pilot officer Shariful Islam. শুধু এই না, বিদ্রোহীরা স্কোয়াড্রন লিডার সিরাজুল হকের ষোলো বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ এনামকেও হত্যা করে। এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না। রেডিও স্টেশন দখল করে রাষ্ট্র ক্ষমতা দখলের ঘোষণা দেওয়া হয়েছিল, বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল। এখন এটা সেনা বিদ্রোহ হইলে খুনোখুনি করলো, কি করবে সরকার? যে কোনো সরকার কোর্ট মার্শাল করবে, তাই তো, ঠিক কি না? নাকি বলবে মেরা সকল শিরকো না, তাই বলে কি প্রেম দেব না? সেনা বিদ্রোহ হয়েছে, সেটা দমন করা হয়েছে। সেনা বিদ্রোহ যারা করে তারা জানে সেনা বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে, এটা জানে। দায়ীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়েছে। সারা দুনিয়ায় এটাই নিয়ম। সারা দুনিয়ায় যে কোনো দেশে সেনা বিদ্রোহ করলে ঠিক একই ঘটনা ঘটবে, কোনো আলাদা কিছু ঘটবে না, সম্ভব না। তাহলে জিয়া সরকারের দোষ কোথায়? এটারে গুম কেন বলা হইতেছে? এটার গুম বলার কোনো কারণ আছে? গুম মানে তো কাউরে ধরে নিয়ে গেছে, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কারণ কোর্ট মার্শাল বলছে, তার একটা লিখিত পড়িত আছে তো, তার একটা আইন আছে তো, তার নাম আছে, তার একটা বিচার হচ্ছে তো, যেরকমই বিচার হোক। প্রফেসর ইউনূসের সরকার গুম কমিশন করেছে, সেই গুম কমিশনকে গুম বলে? বলে না। না বলার পিছনে যুক্তিযুক্ত কারণ আছে, সেজন্য বলে না। যাই হোক, এই যে হাসিনার বয়ান, সেটা তো সে পলিটিক্যালি বলছে, মায়ের কান্না নামে সংগঠন করছে, এটা বাইরে সে কালচারাল অ্যাসেট বানাইছে ক্যাম্পেইন করার জন্য।